বগুড়া চার আসনে কি জামাতের জয় প্রায় নিশ্চিত? আন্তর্জাতিক নেতৃত্ব, শিক্ষিত ইমেজ আর শক্ত সংগঠন সব একসাথে। ডক্টর মোস্তফা ফয়সাল পারভেজ কেন এই আসনের ফ্রন্ট রানার, জানুন এখনই। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বগুড়া চার কাহালু নন্দীগ্রাম আসনে বাংলাদেশ জামাত ইসলামীর মনোনীত প্রার্থী ডক্টর মোস্তফা ফয়সাল পারভেজকে ঘিরে তৈরি হয়েছে জয়ের প্রবল সম্ভাবনা। স্থানীয় রাজনীতিতে দীর্ঘদিন ধরেই পরিচিত এই নেতা এখন শুধু দলীয় প্রার্থী নন, বরং শিক্ষিত, গ্রহণযোগ্য ও আন্তর্জাতিক অভিজ্ঞতা সম্পন্ন একজন বিকল্প নেতৃত্ব হিসেবে আলোচনার কেন্দ্রে উঠে এসেছেন। ডক্টর মোস্তফা ফয়সাল পারভেজ ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় নেতা হিসেবে আন্দোলন সংগ্রামের মাঠে পরীক্ষিত। একই সঙ্গে তিনি একজন আন্তর্জাতিক মানের গবেষক, শিক্ষক ও কূটনৈতিক পর্যায়ে নেতৃত্বে পরিচিত মুখ। এই বিরল সমন্বয়ই তাকে অন্য প্রার্থীদের তুলনায় আলাদা করে তুলেছে। বিশ্লেষকদের মতে, বগুড়া চার আসনের ভোটারদের বড় একটি অংশ তরুণ ও শিক্ষিত। এই ভোটারদের কাছে আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের প্রতিনিধিত্ব করা একজন প্রার্থী অত্যন্ত আকর্ষণীয়। বিশেষ করে রোহিঙ্গা ইস্যু ও আন্তর্জাতিক অভিবাসন নিয়ে তার গবেষণা এবং জাতিসংঘ স্বীকৃত সংগঠনের নেতৃত্বে থাকার বিষয়টি সাধারণ মানুষের মধ্যে আস্থার জায়গা তৈরি করেছে। আরও গুরুত্বপূর্ণ হল, ডক্টর ফয়সাল পারভেজ একজন বাইরের প্রার্থী নন, তিনি বগুড়ার সন্তান, এলাকার বাস্তব সমস্যা সম্পর্কে সরাসরি অবগত। ইতোমধ্যে নন্দীগ্রাম ও কাহালু এলাকায় তার গণসংযোগে ব্যাপক সাড়া মিলেছে। বাজার, গ্রাম ও শিক্ষা প্রতিষ্ঠানে তার উপস্থিতি সাধারণ ভোটারদের মধ্যে ইতিবাচক প্রভাব ফেলছে। স্থানীয় বাসিন্দারা বলছেন, তিনি শুধু রাজনীতিবিদ নন, একজন শিক্ষিত ও ভদ্র মানুষ। কথা শোনেন, সময় দেন। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, বর্তমান প্রেক্ষাপটে বগুড়া চার আসনের ভোটাররা পরিবর্তন ও সৎ নেতৃত্ব চাইছেন। জামাত ইসলামীর সাংগঠনিক শক্তি, দীর্ঘদিনের মাঠ পর্যায়ের কর্মী নেটওয়ার্ক এবং ডক্টর মোস্তফা ফয়সাল পারভেজের ব্যক্তিগত গ্রহণযোগ্যতা, এই তিনের সমন্বয় তাকে জয়ের পথে এগিয়ে রেখেছে। এছাড়া দীর্ঘদিন বিদেশে থেকেও দেশের আন্দোলনে সক্রিয় ভূমিকা রাখা এবং ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে মামলার মুখোমুখি হওয়ার বিষয়টি তার ত্যাগী ভাবমূর্তিকে আরও দৃঢ় করেছে। ডক্টর মোস্তফা ফয়সাল পারভেজ নিজেও আশাবাদী। তিনি বলেছেন, আমার জয়, আমার বিজয় হবে জনগণের বিজয়। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আসনের মানুষের পাশে থাকবো ইনশাল্লাহ। সবকিছু মিলিয়ে বলা যায়, রাজনৈতিক অভিজ্ঞতা, আন্তর্জাতিক মর্যাদা, শিক্ষাগত যোগ্যতা এবং মাঠ পর্যায়ের গণসংযোগ, এই চারটি শক্ত ভিত্তির উপর দাঁড়িয়ে বগুড়া চার আসনে ডক্টর মোস্তফা ফয়সাল পারভেজের জয়ের সম্ভাবনা এখন সত্যিই প্রবল। বগুড়া চার আসনে শেষ পর্যন্ত কারা জয়ী হবেন তা নির্ধারণ করবে ভোটের দিন। তবে বর্তমান চিত্র ডক্টর মোস্তফা ফয়সাল পারভেজ যে একজন ফ্রন্ট রানার, তা মানছেন রাজনৈতিক বিশ্লেষকরাই।